আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন আমরা এই কিছুদিন আগে যে গরুগুলো নিয়ে আসছিলাম, যে আজকে এটাও বিক্রি হয়ে গেল। আর এটার পরিবর্তনটা দেখেন কীরকম নিয়ে আসছিলাম আর কীরকম মাশাআল্লাহ পরিবর্তনটা আসছে, আপনাদেরকে একটু দেখাই। এই যে কাকা নিয়ে যাচ্ছে। আমাদের খামারে আরো দুই তিনটার মতো আছে এখন, আমরা তো টোটাল ছয় সাতটার মতো নিয়ে আসছি। এই যে পিছন থেকে এটার এই যে দেখতে পাচ্ছেন পেটটা একটু ভরা, কারণ যে খাওয়ানো হয়েছে এর জন্য। এখন বাজে বারোটা, সকালে ওকে খাওয়ানো হয়েছে, পেট ভরা। প্রিয় দর্শক, এই যে আমাদের ঘাসের ক্ষেত, চলুন আপনাদেরকে একটু দেখাই যে ঘাসের কি অবস্থা। এই যে আলহামদুলিল্লাহ এপাশ দিয়ে ওইগুলো আগে বোনা হয়েছে, এই জন্য মাশাআল্লাহ ভালোই হইতেছে অল্প দিনেই। পুরোটা আমরা আটকে দিয়েছি নেট দিয়ে, এখন আর অন্য কোনো কিছু এই গাছগুলো নষ্ট করতে পারে না। বিভিন্ন ছাগল টাগল এইগুলো এই গাছগুলো নষ্ট করে ফেলে। তো চলুন আমাদের খামারে দেখি এখন কোনগুলো আছে। এই যে দর্শক বন্ধুরা, এই যে এটা ষাঁড় গরু। এখন আপাতত গরু প্রায় বিক্রি করা শেষ, কারণ সামনে কোরবানির ঈদ। ওই কোরবানি ঈদ উপলক্ষ করে আমরা নতুন গরু আনবো কিছু। ওইগুলা এরকম আনবো না, এর থেকে আরো বড় বড় সাইজ শাহিওয়াল ওইসব আনবো। এগুলো তো কিছুদিন আগে আনছিলাম। এখন এই যে তিনটা আছে দেখতে পাচ্ছেন। এই যে আমরা আলাদা করে কোরবানির জন্য একটা প্রজেক্ট চালু করব কিছুদিনের মধ্যে, একটা ব্যাচ কিনে নিয়ে আসবো, ওইগুলাকে আমরা আবার একটু মোটা তাজা করব। মোটামুটি ধরতে গেলে এখন আমাদের খামার পুরোটাই ফাঁকা এই পাশটা, আর আমাদের মহিষের খামারটা তো ভরা, এটা দেখছেনই। চলুন তারপর আপনাদেরকে একটু দেখাই এই ভিডিওতে। এই যে এটাই হচ্ছে আমাদের মহিষের খামার, এখানে দুইটা শুয়ে আছে। এই পাশে মহিষের বাচ্চাটা গোলাপি কালার, আর এই পাশে আছে তিনটা, ওই যে ওই পাশে একটা শুয়ে আছে, আর এই পাশে মা মহিষগুলো। এই যে এই পাশটাতে আমাদের মা মহিষগুলো দুধের মহিষ, বাচ্চা দুইটাই দাঁড়িয়ে আছে, মনে হয় দুধ খাইতেছিল এটা। এই পাশটায় মানে আমাদের এই মহিষের খামারটা পুরোপুরি মাশাআল্লাহ ভরা, শুধু আমাদের ওই নতুন শেডটা খালি। ওইগুলোর জন্য আমরা কিছুদিনের মধ্যে গরু কিনে ফেলবো এই শেডের জন্য ইনশাল্লাহ।